ইতিহাসের প্রথম মানচিত্র কীভাবে বানানো হলো? আজকাল আমরা মোবাইলের ম্যাপস অ্যাপ খুললেই মানচিত্র পেয়ে যাই। স্যাটেলাইট ব্যবহার করে দূরত্ব নির্ণয় ও ছবি তোলার মাধ্যমে এই মানচিত্র তৈরি করা হয়। কিন্তু এককালে স্যাটেলাইট ছিল না। হাজার বছর আগে মানুষ তৈরি করেছিল প্রথম মানচিত্র। সেই রোমাঞ্চকর কাহিনী। সে আজ থেকে হাজার হাজার বছর আগের কথা। মানুষ তখন ছোট ছোট দলে ভাগ হয়ে বসবাস করত। তাদের পৃথিবীটাও ছিল খুব ছোট, নিজেদের গ্রাম বা শহরের মধ্যে সীমাবদ্ধ। দূরের বিভিন্ন দেশ বা সাগরের কথা তারা কেবল লোক মুখে শুনত। এই লোকেরা কারা? তারা মূলত বণিক, ব্যবসার খাতিরে ঘুরে বেড়াত দেশ থেকে দেশান্তরে। চলাফেরার জন্যই শুধু নয়, নিজেদের গ্রাম, শহর বা দেশের কোথায় কি আছে সেসব জানার জন্য কিছু একটা প্রয়োজন, এমন কিছু যেটা এক নজর দেখেই বোঝা যাবে কোথায় কি আছে। এই তাড়নাটুকু মানুষ অনুভব করেছিল। এই তাড়না থেকেই জন্ম নেয় মানচিত্রের ধারণা। হাতির দাঁতে খোদাই করা একটি নকশা, এটি সম্ভবত একটি মানচিত্র, উইকিপিডিয়া। কিন্তু ইতিহাসে প্রথম এককভাবে কেউ মানচিত্র তৈরি করেছেন এমন বিশেষ কারো কথা জানা যায় না। বরং ইতিহাস থেকে দেখা যায় বিভিন্ন শহর ও সভ্যতার মানুষেরা নিজেদের মতো করে মানচিত্র তৈরি করেছেন। ইতিহাসের প্রাচীনতম যে মানচিত্রগুলোর কথা জানা যায় তার মধ্যে ব্যাবিলনে পাওয়া একটি মানচিত্র উল্লেখযোগ্য। প্রায় ছশো খ্রিস্টপূর্বাব্দের এই মানচিত্র কিন্তু আজকের কাগজের মানচিত্রের মতো নয়, নরম মাটির চাকতিতে খোদাই করে তৈরি ওটা। গবেষকেরা বলেন এই মানচিত্র এক ধরনের সিম্বলিক বা রূপক মানচিত্র, বাস্তব নয়। এমনটা বলার কারণ আছে। এ মানচিত্রে ব্যাবিলনকে দেখা যায় একদম কেন্দ্রে। এর কারণ ব্যাবিলনের মানুষ নিজেদের শহরকে ভাবত পৃথিবীর কেন্দ্র। সেজন্যই তাদের মানচিত্রে ব্যাবিলন শহরটা মাঝখানে আর তাকে ঘিরে একটা নদী। সেই নদীর ওপারে কিছু কাল্পনিক দ্বীপের ছবিও আছে। অথচ ওতে পারস্য, আজকের ইরান ও মিশরের চিহ্নও নেই। কিন্তু এই দুটি সভ্যতার কথা ব্যাবিলন যে শুধু জানত তাই নয়, তাদের সঙ্গে লেনদেন এবং যুদ্ধ হয়েছে সভ্যতাটির। ছশো খ্রিস্টপূর্বাব্দের এই মানচিত্রই আমাদের জানা প্রথম ওয়ার্ল্ড ম্যাপ। ব্যাবিলনে আরও প্রাচীন কিছু স্থানীয় মানচিত্র পাওয়া গেছে। এরকম একটি মানচিত্র পাওয়া যায় উনিশশো ত্রিশ সালে গাসুরে। এই এলাকা বর্তমান উত্তর ইরাকের কারকুক শহরের কাছে। এই মানচিত্রে দেখা যাচ্ছে দুটি পাহাড়ের মাঝখান দিয়ে বয়ে গেছে একটা রিভার ভ্যালি, নদীসৃষ্ট নিচু ভূমি। খ্রিস্টপূর্ব প্রায় পঁচিশ হাজার অব্দের এই মানচিত্র প্রাচীনতম মানচিত্রগুলোর মধ্যে অন্যতম। এরকম চেক রিপাবলিক, অস্ট্রেলিয়া সহ কিছু অঞ্চলের প্রায় একই সময়ের মানচিত্র পাওয়া গেছে। তবে এগুলো স্থানীয় মানচিত্র, বৈশ্বিক নয়।
ব্যাবিলনের পর বিশ্বকে ভালোভাবে মানচিত্রে তুলে আনার চেষ্টা করেছিলেন প্রাচীন গ্রিক দার্শনিক অ্যানাক্সিম্যান্ডার। সেটা খ্রিস্টপূর্ব ছশো থেকে পাঁচশো ছেচল্লিশ অব্দের কথা। তার মানচিত্রে পৃথিবীকে দেখানো হয়েছে সিলিন্ডার আকারের। এ মানচিত্রের জন্য নাবিক ও বণিকদের কাছ থেকে তথ্য জোগাড় করেন অ্যানাক্সিম্যান্ডার। কোথায় কোন নদী, কোথায় পাহাড়, এক শহর থেকে আরেক শহরের দূরত্ব কত, এসব তথ্য মিলিয়ে তিনি মানচিত্রটি তৈরি করেন। কালের খেরো খাতায় এটি হারিয়ে যায়, তবে ঐতিহাসিকদের লেখায় জানা যায় এর কথা। এখানে ভূবিজ্ঞানের একটা মজার বিষয় বলা উচিত। অ্যানাক্সিম্যান্ডারের মানচিত্র গোল না হলেও সিলিন্ডার আকার পেয়েছে, কারণ তিনি গোটা বিশ্বকে তুলে ধরতে চেয়েছিলেন। দিগন্তের বেঁকে যাওয়া, বিভিন্ন জায়গার মধ্যকার দূরত্ব ইত্যাদি হিসাব কষে তিনি বুঝেছিলেন পৃথিবীটা সমতল নয়, বক্র। তবে এটি যে গোলক আকার তা তিনি বুঝতে পারেননি। ওদিকে স্থানীয় মানচিত্রগুলো ছিল একদম সমতল, কারণ শুধু চোখের দেখায় আশপাশের অঞ্চলে বক্রতার বিষয়টি সহজে যেমন পড়ে না, তেমনি প্রয়োজনও হয় না এলাকা চেনার জন্য। এতক্ষণে নিশ্চয়ই আপনার মাথায় প্রশ্নটা একবার হলেও উকি দিয়ে গেছে, প্রাচীন সভ্যতার মানুষেরা কিভাবে বড় বড় এলাকা, পাহাড় বা নদীর দূরত্ব মাপতেন? এখানেই বিজ্ঞানের আসল কেরামতি। প্রাচীন মানচিত্রকারেরা বড় বড় এলাকার দূরত্ব মাপার জন্য দুটি অসাধারণ কৌশল ব্যবহার করতেন। এর মধ্যে দ্বিতীয়টি হল কম্পাস। প্রথম কম্পাস আবিষ্কৃত হয় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতকে চীনে। হ্যাঁ, কম্পাসও যথারীতি মেড ইন চায়না। এই কম্পাস আবিষ্কারের ফলে দিক নির্ণয় অনেক সহজ হয়ে যায়। নাবিকদের আর সবসময় আকাশে চোখ রেখে হিসাব কষে বোঝার চেষ্টা করতে হতো না জাহাজ কোন দিকে যাচ্ছে। মানুষ সহজে উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম চিনতে শুরু করল। ফলে এক জায়গা থেকে অন্য জায়গার অবস্থান বোঝা এবং তাকে ছবিতে ফুটিয়ে তোলা অনেক সহজ হয়ে পড়ে। কিন্তু কম্পাস তো প্রাচীনতম মানচিত্রের প্রায় চারশো বছর পরের কথা। এর আগে কি করত মানুষ? এ বিষয় পড়ানো হয় গণিত বইয়ে, আর অনেকেই খানিকটা ভয়, খানিকটা বিরক্তি নিয়ে বিষয়টাকে এড়িয়ে যেতে চায়। ঠিক ধরেছেন, এর নাম ত্রিকোণমিতি, তিন কোণের হিসাব নিকাশ। পাঠ্য বইয়ে বহু দূরের কোনো গাছ ঝড়ের কারণে ভেঙে যাওয়া বিষয়ক যেসব গণিত দেখে অনেকে বিরক্ত হয়, সেই গণিতই আসলে প্রাচীন মানচিত্রের পেছনের গোপন জাদু। শুধু তাই নয়, এই ত্রিকোণমিতি ব্যবহার করেই ইরাটোস্থেনিস নিজের এলাকায় বসে পুরো পৃথিবীর ব্যাস মেপে ফেলেছিলেন। ভাবা যায়? বাস্তবে ত্রিকোণমিতি কিন্তু খুব মজার। ধরুন আপনি কোনো নদীর এক পারে দাঁড়িয়ে আছেন, ওপারে একটা বড় গাছ দেখা যাচ্ছে। ওই গাছের না গিয়েই খানিকটা ত্রিকোণমিতি ব্যবহার করেই আপনি চাইলে বের করে ফেলতে পারবেন নদীটা কতখানি চওড়া। সেজন্য আপনাকে নদীর পার বরাবর দুটি বিন্দু ঠিক করতে হবে।
এরপর প্রতিটি বিন্দু থেকে ওই গাছের কৌণিক অবস্থান মাপতে হবে। এরপর শুধু সূত্রে ফেলা, ব্যাস। সত্যি সত্যি সূত্রে বসিয়ে অঙ্ক কষব না, ভয়ের কোনো কারণ নেই, বিষয়টা বুঝলেই চলবে। প্রাচীন সার্ভেয়ার মানে ভূমি জরিপকারেরা ঠিক এ কাজই করতেন। তারা পুরো এলাকাকে মনে মনে কতগুলো ত্রিভুজে ভাগ করে নিতেন। তারপর কয়েকটি নির্দিষ্ট বিন্দুর মধ্যে দূরত্ব মেপে এবং কোণ নির্ণয় করে বাকি বিশাল এলাকার মাপজোক কাগজে কলমে হিসাব করে বের করে ফেলতেন। কাজটা কঠিন, সময় সাপেক্ষ বটে, কিন্তু এর ফলেই প্রথমবারের মতো বড় আকারের এবং তুলনামূলকভাবে নির্ভুল মানচিত্র তৈরি করা সম্ভব হয়েছিল। ধীরে ধীরে মানচিত্র উন্নত হতে থাকে ধীরে ধীরে মানচিত্র উন্নত হতে থাকে। মধ্যযুগে প্রায় তেরোশো খ্রিস্টাব্দে আঁকা এরকম একটি বিখ্যাত মানচিত্রের নাম ম্যাপামুন্ডি। লাটিন এই শব্দগুচ্ছের ইংরেজি অর্থ ম্যাপ অফ the world, মানে বিশ্বের মানচিত্র। এটার মূল উদ্দেশ্য অবশ্য ধর্মীয় নানা দিক তুলে ধরা। কাজেই বিশ্বের মানচিত্রে দেখা মেলে স্বর্গ নরকের, আর এর কেন্দ্রে কেন্দ্রে ছিল জেরুজালেম। কারণটা বুদ্ধিমান পাঠক নিশ্চয়ই বুঝতে পারছেন। এরপর আরব ভূগোলবিদ ও বিজ্ঞানীরা আরও উন্নত ও নির্ভুল মানচিত্র তৈরি করেন। ব্যবসা বাণিজ্য ও দূর সমুদ্রযাত্রায় তাদের এসব মানচিত্র গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এভাবে হাজার বছর ধরে মানচিত্র উন্নত হতে হতে আমরা পেয়েছি আজকের গুগল ম্যাপস। অবিশ্বাস্য না? কিন্তু আজ যখন আমরা গুগল ম্যাপস ব্যবহার করি, আমাদের মনে পড়ে না মানুষের হাজার বছরের প্রচেষ্টা ও সফলতার এক আশ্চর্য স্বাক্ষর আমরা পকেটে করে বয়ে বেড়াচ্ছি। প্রতিদিন না হলেও মাঝে মধ্যে আমাদের এই কথাগুলো ভাবা উচিত, বিস্মিত হওয়া উচিত। এ অতীত স্মৃতি, শিকড়, বিস্ময় ও কৌতূহল, এই তো আমাদের পরিচয়, এগিয়ে যাওয়ার দিক দিশা। সূত্র how it works, Wikipedia. লেখাটি দু হাজার পঁচিশ সালে বিজ্ঞান চিন্তার জুলাই সংখ্যায় প্রকাশিত। গ্রন্থানা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.